করিতে ভাবনা সুখী হইতাম। দিন হতে দিন আসিবে কঠিন, দিন হতে দিন আসিবে কঠিন, করিম দিনহীনে কোন বনে যাইতাম রে, করিম দিনহীন কোন বনে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর আমরা দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। দান করেন, বন্যাবাসীদের জন্য দান করেন, যে যা পারেন দেন। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরাও যাইতাম। চারিয়ার সারি গান আনন্দের তুফান, চারিয়ার সারি গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন।
কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বন্যাবাসীদের জন্য আপনারা যে যা পারেন অন্তর থেকে দান করেন, বাপ মার নামে দান করেন, সন্তানের নামে দান করেন। বর্ষা যখন আইতো গাছির গান হইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। না বর্ষা যখন আইতো গাছির গান হইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর। বাজে না কেন?
করিতে ভাবনা সেদিন আর পাবো না, সুখী হইতাম। দিন হতে দিন আসিবে কঠিন, দিন হতে দিন আসিবে কঠিন, করিম দিনহীনে কোন বন যাইতাম।